পারবেন গুনতে? এই গোনেন একটু কষ্ট করে, ওই জায়গায় দেখেন ওটা হয়েছে।
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো,
হুম, উনিশ। এই যে আমি গুনে দিচ্ছি, এই জায়গায় আছে হলো এক দুই পাঁচ, এই যে দুই হাজার, আর এই যে আছে হলো দেড়শো। হ্যাঁ, তাহলে কত হলো?
একুশশো পঞ্চাশ।
একুশশো টাকা। একুশশো টাকা। এখন আর কিছু আমি দিয়ে পারি কিনা বুঝছেন? যদি পারি আপনাকে অবশ্যই কোন ঠিকানায় দিব?
আমি আসবো, আমি আবার আসবো না সেটা।
আপনার নাম্বার আছে? আপনাকে নাম্বার আছে?
না, মোবাইল তো চালাই না, আমি বলতে পারি না।
এমনি বাড়ি নাম্বার টাম্বার নেই? আর আল্লাহ, কেউ যদি যোগাযোগ করে তাহলে কিভাবে আপনার সাথেই করবো?
নাম্বার নিয়ে আসতে হবে আমার বাড়িতে লেখা।
এটা তো দরকার। আপনি একটা নম্বর দিবেন, হ্যাঁ, কেউ যদি দিতে চায়।
হুম হুম
এখন আপনার ছেলের হলো কি সমস্যাটা কি?
Blood cancer.
Blood cancer. ও, ব্লাড ক্যান্সার কি করতেছে?
হুম।
যাই হোক প্রিয় বন্ধুরা, দেখতেছেন আপনারা এই মা অসহায় একজন ব্যক্তি। তো আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, যে যা পারেন অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। উনি একেবারে অসহায়, এনার স্বামী নেই। আপনার ছেলে মেয়ে কয়জন? দুই ছেলে মেয়ে। ছেলেটা হাফেজ, মাদ্রাসায় চার জামাত পড়তেছে। হঠাৎ ব্লাড ক্যান্সার আক্রান্ত, অসহায় হয়ে আমাদের দ্বারে দ্বারে আসতেছেন। আমরা যে যতটুকু সহযোগিতা হাত বাড়াইতে পারি, এটা আল্লাহ তাআলার কাছে প্রতিদান স্বরূপ অবশ্যই পাবো। আমাদের এখান থেকে বাইশশো অর্থাৎ একুশশো পঞ্চাশ টাকা। এই যে আরো, এটা আপনার জন্য ভাড়ার টাকা, ঠিক আছে? পঞ্চাশ টাকা আপনি ভাড়া দিয়ে যাবেন। খাই।